যাক, এবার কোনো রকমে এই বিয়ে বাড়িটা মিটে যাচ্ছে। আমার তো রীতিমতো ভয় ধরে গিয়েছিল। ফুল সাজানোর ছেলেটা যা ছোদান ছোদাচ্ছিল, আমি তো ভাবলাম মাঝপথে আমি না চড় থাপ্পড় খেয়ে যাই। <laughs> যা বলেছ দুলেদা, এত বড় একটা বিয়ে বাড়ি, এই ইভেন্ট ম্যানেজ করা কি চারটিখানি কথা? তাই তো। আচ্ছা শুভে, কাল কিন্তু ভোর ভোর ডেকোরেশনের জিনিসপত্রগুলো গাড়িতে লোড করে দিস, অনেকটা দূর যেতে হবে। ও নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমি সব ম্যানেজ করে নেবো। এই হারু কোথায় রে? ওকে অত খেতে বারণ কর, শেষে দেখবি কাল বাড়ি পৌঁছানোই মুশকিল হবে। <laughs> ও তুমি কোনো চিন্তা করো না, আমি সব ব্যবস্থা করে নিচ্ছি। কি ব্যাপার দুলেদা, আজ মেজাজ খুব খুশ মনে হচ্ছে? তা তো খুশ বটেই, হাতে পুরো পেমেন্টটাই পেয়ে গেছি। যদিও এরপর পুজো ঢুকে যাচ্ছে, আর বিয়ে বাড়ি নেই। এবার জামা কাপড় আর নানা জিনিসের খরচা শুরু। এই দেখো, তোর সাথে বক বক করতে গিয়ে ফরিদের গ্যারেজটা থেকে চলে এলাম ফেলে। আরে ওর কাছে একটা টায়ার পড়ে আছে, টাকাও দেওয়া আছে, নেওয়া আর হচ্ছে না। শোন, তুই চট করে গাড়িটা সাইড করে ওর দোকান থেকে টায়ারটা নিয়ে আয়, আমি একটু গাড়ি থেকে নেমে একটু ফ্রেশ হাওয়া খেয়ে নি। ঠিক আছে দুলেদা। আরে এই বাক্সটা আবার কার? সত্যি দেখলাম কাঠের একটা প্রায় 6 ইঞ্চি লম্বা আর 4 ইঞ্চি মোটা বাক্স। বাক্সর ওপরে কাঠ আর নানাবিধ পাথর দিয়ে আঁকা বাঁকা কারুকার্য করা। দেখি মনে হচ্ছে এটা কোনো নামি দামি বাক্স, বেশ পুরনো। ওখানে কি দেখছো দাদা? তুই দেখছি আমাকে চুরির দায় কোনদিন জেলে ঢোকাবি। এটা কি তুলে এনেছিস? কি তুলে আনবো? এই যে ভালো করে দেখ, একটা বাক্স। বাক্স? কিসের বাক্স? আমি তো কোনো বাক্স তুলিনি। বাক্স তুলিসনি? তাহলে এটা এলো কোত্থেকে? দাদা দিব্যি করে বলছি, আমি কোনো বাক্স তুলিনি, এই আমি প্রথম দেখছি। এই দেখো, এই দেখো তোমার লিস্ট, বিশ্বাস নয় দেখে নাও। ঠিক আছে ঠিক আছে, এখনই ওই বাড়িতে ফিরতে হবে, চল তাড়াতাড়ি ফেরত দিয়ে আসি, বাক্সটা দেখে দামি মনে হচ্ছে। ঠিক আছে। কি ব্যাপার বলো তো, বাড়িটা কেমন যেন থমথমে হয়ে আছে, আর কার যেন কান্নার আওয়াজ আসছে। এই তো কিছুক্ষণ আগেই এখান থেকে জিনিসপত্র নিয়ে ফিরলাম, তখন তো কত লোকজন ছিল। কি জানি। ওই তো উমেশ দা, পরের কাকা। উমেশ দা শুনুন। কি ব্যাপার দুলাল? আমি সকালে আমার সমস্ত জিনিসপত্র নিয়ে চলে গিয়েছিলাম, কিন্তু মাঝপথে হঠাৎ দেখলাম আমার গাড়িতে আপনাদের বাড়ি থেকে একটা কাঠের বাক্স ভুলবশত উঠে গেছে। খুব দামি কারুকার্য করা। দেখুন তো এই বাড়ির কারোর হবে কিনা। দেখো ভাই দুলাল, আমি বলি কি, এসব না হয় থাক এখন। আমাদের বাড়িতে কিছুক্ষণ আগে একটা বড় অঘটন ঘটে গেছে। আমার ভাইপো, মানে যার বিয়েতে তুমি ডেকোরেশন করেছিলে, সে কিছুক্ষণ আগেই মারা গেছে। সে কি কথা? হঠাৎ কি হয়েছিল?
কি জানি ভাই, কাল অনুষ্ঠানের পর রাত্রে শুতে গিয়েছিল, দিব্যি ভালো ছেলে, তারপর রাত্রে বোধহয় বাথরুম করতে উঠেছিল, বাথরুমেই স্ট্রোক হয়। শোনো দুলাল, তুমি বরং আজ ফিরে যাও, বাক্সটা তোমার কাছেই রাখো, যদি কেউ পরে খোঁজ করে তখন না হয় দিয়ে যেও। ঠিক আছে ঠিক আছে, আপনি কিছু ভাববেন না, আমি আসছি। হ্যাঁ। শুভে, শুভে। কে? আরে দুলেদা, তুমি এত রাতে? শুভে, শুভে ভাই, তুই তুই আমার বাঁচা। কি হয়েছে, তুমি অমন করছো কেন? আমার শরীর খুব খারাপ করছে, খুব খারাপ লাগছে, মনে হচ্ছে আমার এক্ষুনি হার্ট অ্যাটাক হয়ে যাবে। শুভে। কেন কেন, কি বলছো, কি হয়েছে তোমার? হ্যাঁ হ্যাঁ রে, ও ঘরে এমন কিছু আছে যা আমায় বাঁচতে দেবে না। কি উল্টো পাল্টা বকছো, থামো তো, অনেকদিন ঘুম হয়নি তাই মনে হয় ভুলভাল বকছো। না রে, বিশ্বাস কর, তুই আমার সাথে ও ঘরে একবারটি চল, তুই বুঝতে পারবি। ঠিক আছে ঠিক আছে, চলো তো দেখি কি বলছো। কই, কি আছে ঘরে? তোমার মাথাটা না দিন দিন খারাপ হয়ে যাচ্ছে। না রে, আমার মনে হচ্ছিল ওই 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 বাক্সটা কেমন যেন নড়ে নড়ে উঠছে। তোমার মাথাখানা একদম গেছে দুলেদা, জানো তো, বাজে কথা বলছো। তুমি এখন ছাড়ো, চুপচাপ ঘুমো ঘুমো। না, তুই আমার সাথে ঘুমো। কাল রাতে তো ভালোই ঘুমোলো, কিসের সমস্যা বলো তো? কিছুই তো দেখলাম না। কি জানি ভাই, কিন্তু বিশ্বাস কর, আমি সত্যি অলৌকিক একটা পরিস্থিতির মধ্যে আমি ছিলাম, নইলে কাল অত রাতে আমি তোর কাছে যাই। আসলে কি ব্যাপার জানো, কাল ওই নিখিল বলে ছেলেটার কথা তোমার মাথায় ঘুরছিল, এসব নিয়েই তোমার মাথার ভিতর একটা চিন্তা ঢুকে গেছে, আর তাই তুমি দুঃস্বপ্ন দেখেছ। আমি ঘুমোতে যাওয়ার আগে ওর কথা ভাবছিলাম বটে। দেখেছো, আমি বলি এখন কদিন চাপ কম আছে, তুমি বরং তোমার গ্রাম থেকে ঘুরে এসো। কথাটা মন্দ বলিসনি, এখন হাতে সেরম কাজ নেই, গ্রাম থেকে ঘুরে আসাই যায়। তাহলে তুইও চ, পুজো অবধি ওখানেই না হয় কাটিয়ে আসবি, নতুন জায়গায় ঘোরাও হয়ে যাবে। যাওয়া যায়, বোসেদের বাড়িতে এখনো কয়েকটা মাল পড়ে আছে জি। তুমি বরং এক কাজ করো, তুমি আজ বেরিয়ে যাও, আমি না হয় যখন কাজগুলো শেষ হবে দিন কয়েক পর চলে যাব। ঠিক আছে, আমি এখন উঠি তাহলে। হ্যাঁ হ্যাঁ, যা যা যা।
এতক্ষণ সব ঠিকঠাকই চলছিল, কিন্তু শুবে চলে গেলে ওই বাক্সের দিকে ফের আমার নজর পড়ল। আর নজর পড়তেই আমার একটা অদ্ভুত অনুভূতি আবার আবার জেগে উঠল। সেই বাক্সটা যেন আমায় বলছে, আমায় খুলে দাও, আমায় খুলে দাও। সঙ্গে সঙ্গে সেই ছেলে মানুষের কৌতূহলটা জেগে উঠল। আমি যেন নিজেকে আর সামলাতে পারলাম না। ওই বাক্সের দিকে ধীরে ধীরে এগিয়ে গেলাম। পাগলের মতো বাক্সটাকে টেনে খোলার চেষ্টা করলাম। ঠিক তখনই ফোনটা সঙ্গে সঙ্গে বেজে উঠল। হ্যালো, হ্যাঁ বলছি। অঘটন? কি অঘটন? Hello hello hello. আজব, বাড়ি থেকে ফোন এসেছিল। ব্যাপারটা আমার কাছে কিছুই স্পষ্ট হলো না, তবে আমি বুঝতে পারলাম আমাকে এক্ষুনি বেরিয়ে পড়তে হবে। বাড়ি ঢুকতেই চমকে উঠলাম। দেখলাম বাড়ির বারান্দায় একটা খাটিয়াতে আমার ভাই ছোটু চিত হয়ে শুয়ে আছে। ওর সারা পায়ে ব্যান্ডেজ। এ কি, কি হয়েছে তোর?
আর বলিস না দাদা, বাজারে কয়েকটা আনাজ কিনতে বেরিয়েছিলাম, কোত্থেকে একটা পেল্লাই গাড়ি এসে সাইকেলের পিছনে দিল ধাক্কা। আমি ছিটকে রাস্তার ধারে গিয়ে পড়লাম। আরেকটা গাড়ি আমায় প্রায় মেরেই দিচ্ছিল। আশপাশে কিছু লোকের জন্য কোন রকমে বেঁচে ফিরেছি।
বলিস কি, এ তো দেখছি তোর উপর দিয়ে অনেক বড় ফাড়া গেছে। দুলাল, তুই এসছিস বাবা? দেখ দেখ ছোটুর কি অবস্থা। চিন্তা করো না, আমার মনে হয় কদিন গেলেও ঠিক হয়ে যাবে। আমি আজই এখানে আসার কথা ভাবছিলাম, তারপর দুম করে তোমাদের এই ফোন।
দাদা, তোর হাতে ওটা কি রে?
এটা আর বলিস না, এই বাক্সটা আমরা এই ডেকোরেশনের কাজ করি না বিয়ে বাড়ির, সেখান থেকে ভুল করে চলে এসছে, ফেরত দিতে হবে। দামি জিনিস, তাই এখানে নিয়ে এলাম। ওখানে ভাড়ার বাড়িতে চুরি টুরি হয়ে যেতে পারে। নে নে, তুই এখন রেস্ট নে, কথা বলিস না। জিনিসপত্র আর বাক্সটাকে যত্ন করে আমাদের গুদামে ঢুকিয়ে রাখলাম। দুটো দিন নির্ঝঞ্ঝাট কাটলো। দিন কয়েক পর এক সন্ধ্যায় দোতলার বারান্দায় দাঁড়িয়েছিলাম। বাবা মা গিয়েছিল এক আত্মীয়ের বাড়ি। হঠাৎ একটা পোড়া গন্ধ আবার সবকিছু এলোমেলো করে দিল যেন। একটা পোড়া গন্ধ না, গন্ধটা যেন ওদিক থেকে আসছে। বিস্ফারিত চোখে দেখলাম আমাদের বাড়ির ঠিক পিছনের কোনো একটা ঘর থেকে গল গল করে ধোঁয়া বেরোচ্ছে। আমি তৎক্ষণাৎ সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখলাম আমাদের গুদামে আগুন ধরে গেছে।
বাঁচাও বাঁচাও, মরে গেলাম মরে গেলাম।
ছোটু, তুই ওখানে কি করছিস? শিগগির বেরো।
বেরোতে পারছি না দাদা, এখানে চারপাশে আগুন যে।
আমার মাথা কাজ করলো না। সামনে যা পেলাম তা দিয়ে আগুন নেভানোর চেষ্টা করলাম, কিন্তু সব চেষ্টাই ব্যর্থ হলো বারবার। ধীরে ধীরে আগুন বাড়তে লাগলো দাউ দাউ করে, চারদিক ধোঁয়ায় ভরে গেল। বাড়িতে কেউ নেই, আর আমাদের আশপাশে সেরকম কেউ থাকে না যে এক্ষুনি ছুটে আসবে।
এ কি, কি হয়েছে এখানে? তো ধোঁয়া কিসের? শুভে, শুভে তুই এসছিস? দেখ দেখ কি কাণ্ড। দাঁড়াও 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 দাদা, আমি জল নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি আয়। এই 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 ওদিক দে, ওদিক দে না, আমায় দে, আমায় দে। কিছুদিন আগে একটা এত বড় বিপদ ঘটালি, আমাদের না জানালে তোমার শান্তি হচ্ছে না? না আহ বাবা ছাড়ো না, ও হয়তো না বুঝে ও ঘরে ঢুকে পড়েছিল। কিন্তু ছোটু, কিভাবে আগুনটা ধরে গেল বলতো? তুই কি কিছু করেছিলি?
বিশ্বাস করো দাদা, আমি ওখানে এমন কিছু করিনি যে আগুন ধরে যাবে।
তাহলে?
আমি তো শুধু কৌতূহল বসে ওই বাক্সটা খুলতে গিয়েছিলাম, ব্যাস, আর কিছু না।
ফের ফের মিথ্যে কথা বলছিস? মার না দিলে সোজা হবে না। বল বল, দেশলাই টেসলাই নিয়ে কি কুকর্ম করছিলি? না বাবা, ও হয়তো ঠিকই বলছে। একটা কথা তোমাদেরকে বলা হয়নি। আমি সেদিন ওই বাক্সটা খোলার চেষ্টা করতেই ছোটুর দুর্ঘটনার খবরটা এসেছিল। ও বাক্সের মধ্যে হতে পারে কোনো অশুভ রহস্য লুকিয়ে আছে। দুলেদা, আমার কি মনে হয় জানো তো, এ বাক্সটা এইখানে রাখা ঠিক হবে না। কিন্তু এত রাতে এই বাক্স নিয়ে যাব কোথায়? আচ্ছা, এখানে আসতে একটা মেন রোডের পাশে পুকুর আছে না, সেখানেই বাক্সটা ফেলে এলে কেমন হয়? পরে না হয় উমেশ দাকে কিছু একটা বলে দেব। আরো বড় কিছু দুর্ঘটনা ঘটার আগেই এটা ফেলে আসাই ভালো। শুবে, তুই এটা নিয়ে বাইরে দাঁড়া, আমি সাইকেলটা বের করছি। রাতের নিশ্ছিদ্র অন্ধকারে সাইকেলে একটা লণ্ঠন ঝুলিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম। পুকুরটা এখান থেকে নয় নয় করে হলেও 10 থেকে 12 মিনিটের রাস্তা। দুলেদা, সাবধানে সাইকেল চালা, যা অন্ধকার দেখছি, এখানে রাস্তাও গুলিয়ে যাবে। ঠিকই বলেছিস শুবে, এ গ্রামের এদিকটায় এখনো সেইভাবে ল্যাম্পপোস্টও ঢোকেনি। যদিও এখানে সব মিলিয়ে গোটা দশেক পরিবার, বাড়িগুলো অনেক দূরে দূরে। আবার আজ সাইকেলও চালাচ্ছি বহুদিন পর। দুধারে বাঁশের বাগান আর পিছনে কচুবনের নির্জন রাস্তা দিয়ে এগিয়ে চলেছি। সময় গড়ালে পুকুরের কাছাকাছি আসতেই হঠাৎ সাইকেল থেকে সামনে সম্ভবত একটা বড় পাথরে লেগে সাইকেল শুদ্ধ দুজনেই ছিটকে পড়লাম। আহ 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 দুলেদা, কোথায় পড়লাম বলো তো? এরপর যখন খেয়াল হলো তখন দেখলাম বাক্সটা ছিটকে রাস্তার এক সাইডে পড়ে আছে। সর্বনাশ শুবে, ও ওদিকে তাকিয়ে দেখ কি অনর্থ ঘটেছে, বাক্সটা খুলে কি সব বেরিয়ে এসছে। তারপর চোখের পলকে সবকিছু যেন নিমেষে বদলে যেতে লাগলো। আমরা যা ভেবেছিলাম তার থেকেও ভয়ঙ্কর কিছু মনে হলো আমাদের সাথে ঘটতে চলেছে। আমাদের চারপাশে উদ্যম হাওয়ার বেগ শুরু হলো। মনে হলো একটা হাওয়ার বলয় আমাদের চারপাশ ঘিরে ধরেছে। দুলেদা, এ কি হচ্ছে বলো তো আমাদের সাথে? শুভে শুভে, তুই চিন্তা করিস না, আমি আছি এখানে। ওই দেখো, বাঁশঝাড়ের পিছনে কারা যেন আমাদের দিকে তাকিয়ে আছে। সত্যি, ওই চোখগুলোর দিকে তাকালে গায়ের লোম খাড়া হয়ে যায়। ওরা কারা? অজানা আতঙ্কে শিউরে উঠলাম।
আজ কতদিন পর মুক্তি পেলাম, কত শতক পর এই হতচ্ছাড়া বাক্স থেকে মুক্তি পেয়েছি।
ওদের চেহারা স্পষ্ট হতেই শুভে অজ্ঞান হয়ে গেল। শুভে, শুভে!
সে কোন কালে এক অঘোরী সাধু আমাদের এই বাক্সে বন্দি করেছিল। কবে থেকে পিপাসা পেয়েছে রে, কবে থেকে পিপাসা পেয়েছে।
কিসের পিপাসা?
রক্তের, রক্তের পিপাসা। সে তো আমাদেরও রক্তের পিপাসা পেয়েছে রে। সামনে জীবন্ত দুটো মানুষ, তাতে চিন্তা কি?
এসব শুনে বাঁচার শেষ আশাটুকু রইল না। ওরা ক্রমশ এগিয়ে এলো আমার দিকে। আমি ভয়ে চিৎকার করে উঠলাম, বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও! কেউ উত্তর করলো না। আর বড় জোর এক পা দূরত্বে ওরা। অকস্মাৎ অকস্মাৎ ঝোপঝাড়ের মধ্যে থেকে আগুন জ্বলে উঠল, ধাউ ধাউ করে আগুন। চোখের সামনে জ্বলে উঠল রক্তাভ আলো, আর সেই পিশাচগুলো চমকে উঠল হঠাৎ।
আবার আগুন কেন, আগুন কেন? ওরে ওরে, আগুনে আমাদের বাঁচতে দেবে না, আমাদের মেরে ফেলবে আগুন। এখান থেকে চম্পট দে, নইলে আগুন আমাদের ভস্ম করে দেবে।
মুহূর্তের মধ্যেই প্রেতগুলো যেন ভ্যানিশ হয়ে গেল। চারদিকে আগুনের লেলিহান শিখা যেন বেড়েই উঠল ক্রমে। আমি আর সেখানে এক মুহূর্ত সময় নষ্ট করলাম না। জ্ঞানহীন সুবেকে নিয়ে কোন রকমে সোজা বাড়ির দিকে রওনা হলাম। সকালে সুবের জ্ঞান ফিরলেও বলল, দুলেদা, তাহলে আমরা বাঁচলাম কিভাবে বলতো? মনে হয় সেই লণ্ঠনের আগুন কোনোভাবে সেই ঝোপে লেগে গিয়েছিল, আর ওরা ওই আগুনের ভয়েই চম্পট দিয়েছিল। বুঝেছি, তাহলে এতক্ষণে ওই বাক্স আগুনে পুড়ে ছারখার হয়ে গেছে। <laughs> তা হতেই পারে, তবে এটুকু বলতে পারি, এ বাক্স যার, সে কোনো দিনও আমাদের কাছ থেকে চাইতে আসবে না। <laughs>